কে আসছে আমার বাড়িতে দেখো,
আরে
কে আসছে আমার বাড়িতে, পা ধুলি দেখো।
হাই, আর এখানে অ্যাকচুয়ালি আমার মাসির বাড়ি, তো মাসির বাড়ির প্রোগ্রামে এসেছি, অনুষ্ঠানে।
হ্যাঁ, বাংলার প্রিয় ফুড ব্লগার, একদম সিরিয়াসলি আজকে এটা একটা মুখ একটা, আজ সিরিয়াসলি বলছি, যাকে দেখে অনেক কিছু শেখা যায়, ঠিক আছে?
এখানে আমি প্রিয় নই একদম। আচ্ছা, আমি ভাই এসেছি, এটা আমার মামার ছেলে।
মামার ছেলে, চলো দাদা আসো।
হ্যাঁ, আমরা সবাই প্রোগ্রামে এসেছি। এবার আমি দেখলাম কাছে বাড়িতে এসেছি, তোমার সাথে দেখা করি।
চল দাদার সাথে একটা ক্লাব হয়ে যায় দাদা। দাদা চেহারা কিন্তু বিশাল বড়, কিন্তু ক্যামেরা কিন্তু লাগে রোগা রোগা, কিন্তু কিন্তু সামনে দেখো, এই দেখো আমি ধরেছি পুরো একদম। দাদাকে বলতো দাদা মাংস আর মটনটা কাকিমাকে তো বলতো কম খাওয়াতে।
এ কি করবো,
আসো আসো ঘরে আসো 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 আসো। আমি বেরোচ্ছিলাম আজকে যাবো, এখন যাবো দাদা বৌদি ডিবাপি মধ্যমগ্রাম উজ্জ্বলদা বসাক বিরিয়ানি আর ইসেতে পর পর একদম এই গাড়ি নিয়ে বেরিয়ে বেরোচ্ছি।
হ্যাঁ সবাইকে পর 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 পর
তো দাদা thank you. দাদা কি খাবে বলো?
আহ কিচ্ছু খাবো না, আমি জাস্ট ঘুরতে এলাম।
না খেতে তো
আমি তোমার এক তোমার থেকে মানে পাঁচশো মিটার ডিস্টেন্সে আমি এসেছি, পাঁচশো মিটারও হবে না হয়তো।
হ্যাঁ পাঁচশো মিটার না দুশো তিনশো মিটার, হ্যাঁ এই তো এই রাস্তা সোজা।
তো
নাম করা কীর্তন কিন্তু এখানে গোসাই সময়ের কীর্তন।
গোসাই সোমের কীর্তন, ওটা আমার মাসির বাড়ি,
আর দাদা নিজের মাসি বাড়ি আমার বাড়িতে মাত্র পাঁচশো মিটারও না, চারশো মিটার থেকে তিনশো মিটারের মধ্যেই।
এরকম এরকমই হবে। তো দেখলাম এখানে এসে দাদার সাথে দেখা না করলে খারাপ হবে, এটা ব্লাইন্ডার হয়ে যাবে।
হুম। দাদার বাড়িতেও আমি যাচ্ছি, দাদাকে এখানে না দাদার জন্য রয়েছে, দাদার বাড়িতে আমি যাচ্ছি খুব শিগগিরই, এই সপ্তাহ দু তিন দিনের মধ্যেই যাচ্ছি।
হ্যাঁ দাদা আসবে।
চল ভিডিওটা ভালো লাগো, কেমন লাগে দাদাকে আর কমেন্টে জানা। দাদার
আর গালাগালি কেউ দিও না, আমরা কিন্তু সব থেকে রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে বিস্তর ফারাক।
একদম আমি মানে হ্যাঁ দেখো মানে আমি একটা বলি, নাম করা চ্যানেল ওয়ান মিলিয়নের চ্যানেল, কিছু লোক ঘ্যাঁচড়া ভিডিও বানায়।
একদম রিয়েল লাইফ একরকম লাইফ, রিয়েল লাইফ একরকম, আমরা আর এক রকম লাইফ। আচ্ছা আচ্ছা
কিছুদিন আগে রাজুর পরোটা নিয়ে একটা মানে একটা ব্লগার গেছে, একটা মেয়ে ব্লগার, সে পরোটা নেই পরোটা খেতে চেয়েছে, সে জঙ্গলের পিছনে গিয়ে, সে নাম করা ব্লগার, মিলিয়ন মিলিয়ন তাকে চলে।
আচ্ছা।
কিছুদিন আগে একটা বড় সেলিব্রিটির সাথে ইন্টারভিউ হয়েছে, আমি তোমাকে জাস্ট বুঝিয়ে দিলাম, নাম বললাম না। তারাও আর তারা যেহেতু উপরে চলে গেছে তাই এরা হচ্ছে বা দাদা বা। আর আমরা যদি এরকম ভিডিও বানাই কাঁচা কাঁচা খিস্তি ভরায়, কিন্তু যেহেতু বড় বড় জায়গায় চলে না, যতজন বড় বড় ক্রিয়েটার তারা সবসময় এরকম ধরনের কমেডি ভিডিও করেই উঠেছে।
না না, অ্যাকচুয়ালি হয় কি, মানে মানুষ নেগেটিভ তো বলবেই, নেগেটিভ না থাকলে তো পজিটিভ থাকবে না। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, নেগেটিভটাকে নিয়েই চলতে হবে, নেগেটিভ ধরে চলতে হবে।
হুম একদম
আমরা তো সেলিব্রিটিস নই বা আমরা ক্রিকেটার নই যে আমরা ভালো কিছু না করলেও মানুষ হয়তো আমাদের খেলাটা দেখে নেবে।
না, হ্যাঁ হ্যাঁ
আমাদের মানুষ ক্রিটিসাইজ করবে, এটাই স্বাভাবিক, তাদেরও কোনো দোষ নেই, কারণ তারাও তো একটু মজা নিতে, এনজয় করতে এই ভিডিওগুলো দেখে।
না সব ঠিক আছে, কিন্তু কিন্তু মা বাবা তুলে গালাগালি না দেওয়াই ভালো।
এটা মা বাবাকে, হ্যাঁ নিজেদেরকে দাও, মানে আমাদেরকে দাও আর কি, আমি নিজেদের মানে আমাদের নিজেদের কথা বলছি তোমার, কিন্তু মানে আমার বাবা মা মানে আমি ফ্যামিলিগত না দিলেই হলো, এটা খুব ভালো।
তুমি গালাগালি দাও না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হুম হ্যাঁ আমাদের নিজেদেরকে দাও, মাথা ব্যথা নেবো। সবচেয়ে বড় আমার খারাপ লাগে তো আমার মা নেই, ঠিক আছে? তোমরা যেভাবে দাও, তোমরা সবাই জানো আমার মা নেই।
হ্যাঁ তাহলে ওটা
আর তুমি এমনকি কিছুদিন আগে একটা সোনা একজন ভিডিও করে বলছে যে, মানে ফোন করে বলছে, ভিডিওটা ভাইরাল হয়েছে দেখবে, যে সোনামাকে মানে আরজি কলের মতন করবে, তার মানসিকতা কীরকম।
ছি ছি ছি, এইরকম এরকম ভেবো না, একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে ফ্যামিলিকে নিয়ে প্লিজ টেনো না, এটা এটা বাজে।
তার নাম্বারটাও আমি সোশ্যাল মিডিয়া ভাইরাল করেছি, এখন পাঁচ বছর হয়নি।
তার মানসিকতা তাহলে কিরকম,
হ্যাঁ সব এটা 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 করা উচিত না। নিজেদেরকে মানে যাদেরকে যারা কাজ করছে তাদের উপর যত রাগ আছে তুবড়ে দাও।
এইটুকুনি বলে। গ্র্যাজুয়েট চাই যে লেভেলে কখনো যাবে না, প্রত্যেকটা মানুষ যেরকম বাজে বাজে প্রত্যেকে এক চাইজন খুঁজে খুঁজে মানে এক একদম মানে চুল যেমন খোঁজে পাকা চুল, মাথাতে কালো চুল, সেইভাবে খুঁজে খুঁজে নিয়ে ঢুকাবে কদিন পর দিন। সিরিয়াস বলছি, এইটুকু ক্ষমতা আমার রাখি আর আমি রাজি, ঠিক আছে? কিছু মনে করো না, এখন বলছো বলতে দাও। চলো দাদা এসছে, thank you দাদাকে।
একদম, thank you very much.
আমার বাড়িতে এসছে, আমি সিরিয়াসলি আমাকে ফোন করে চলে এসছে, আমি তো বেরোচ্ছিলাম আর তোমরা দেখছো ড্রেস করে যাচ্ছে, দাদাকে বললাম বাইরে দাদাকে এত অসম্মান করো।
আর আমি দশ মিনিটের জন্য এসেছি, একটু কথা বলে বেরিয়ে যাবো। তো দাদা বলছে ওপরে আসো একটু দেখো।
হ্যাঁ ভালো,
আমি একটু উপরে যখন এসতে বলছে একবার দেখে বসে তারপর যে হ্যাঁ বলো।
চলো ভিডিওটা এইটুকু থাকলো, দাদার সাথে আমি বাড়িতে আসছি, দেখা হচ্ছে, চলো টাটা।